আজকের দেবালয় রথযাত্রা উপলক্ষে আজকের এই বিশেষ সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পূজা মণ্ডপ থেকে আগত আমাদের প্রতিনিধিবৃন্দ এবং ধর্মীয় পূজার্থী ভাই ও বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এবং আমার নগরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছি, তো আমি তো আপনারা জানেন, মণিপুরী সম্পর্কে আমাকে কে বলছেন এখানে নির্বাচনে, এখানে বলছেন যে টাইমের দিক থেকে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে আমাদের সনাতন ধর্মের অনেকটা কম। আমি বলবো মণিপুরী সম্প্রদায়ের একেবারে নাই বললেই চলে। কারণ এটা আমি দেখেছি, আমার সংখ্যা যতই কম হোক, এরা বাই নেচার আমার বিশ্বাস তারা এই প্রকৃতির সঙ্গে কোনোদিনই সম্পৃক্ত ছিল না, নাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে, মণিপুরী সম্প্রদায় সেই রথযাত্রা যেখানে আছে এখানে হবে না। তখন জেলা প্রশাসক আমাকে বলছেন, ঠিক আছে, আমি একবার দেখে আসি বিষয়। আমরা এটা পার্মানেন্টলি মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী রথযাত্রার স্থান এখানে, এখানে এই স্তম্ভ হলে পরে এই তাদের যে রথযাত্রা যেটা নিয়ে আসবে সেটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, এখানে পার্মানেন্টলি এর ব্যবস্থা হয়ে যাবে। ভবিষ্যতে আমার কোনো সুযোগ আসলে এটা ঐতিহ্যবাহী, এটা তো রাখবই, তাছাড়া আমাদের এই মেলা টেলার জন্য এই ধর্মীয় অনুষ্ঠানে যে অনেক এক সপ্তাহ 10 দিন যাবৎ আপনাদের যে মেলা হয়, সেটার জন্য আমরা আলাদা একটা, আমি যদি কোনো সময় কোনো সুযোগ পাই, এটা আলাদা করেই একটা স্থান নির্ধারণ করবো যেখানে আমরা উন্মুক্তভাবে, স্বাচ্ছন্দ্যভাবে আমরা আমাদের মেলা টেলা করতে পারি। আজকে এখানে দিগেন কি বলছে জানি না, তবে এই সাগরদিঘির পাড়ের এই সংস্কারের কাজ হাতে, এই বেইলি ব্রিজটা আমি ওই সড়ক ও জনপথ বিভাগের এখান থেকে তুলে নিয়ে এসে এখানে বসিয়েছিলাম। এর জন্য আমাকে 111-এ অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। আমাকে সিলেট কারাগার থেকে সেই কুমিল্লা কারাগারে নিয়েও যেভাবে নির্যাতন করা হয়েছে সেটা আর কোনো ভাষায় প্রকাশ করার মতো না। 5 থেকে 5,500 পাওয়ারের লাইট আমার মাথার উপর দিয়ে রাখা হয়েছে এইভাবে, কিন্তু আমি সেখান থেকে সরিনি। এবং আমার এই এত কষ্ট, এত ব্যথা, সবকিছু আমি ভুলে গিয়েছিলাম যে আমাকে কুমিল্লা কারাগারে, আমি অনেকদিন বলেছি, আমাদের মণিপুরী সম্প্রদায়ের আমার অনেক বোনরা, অনেক ভাইয়েরা, তারা একটা গাড়ি যোগে গিয়ে তারা আমাকে কুমিল্লা কারাগারে গিয়ে দেখে আসছে এবং তারা আমার জন্য প্রার্থনা করেছেন। এবং আমার এখনো আমি সেটা রেখেছি যে অনেক নিজেদের হাতে বোনা চাদর এগুলা আমি সেখানে ঘুমাতাম। আমার এই কষ্ট, আমার উপরে নির্যাতনটা আমি ভুলে গিয়েছিলাম যে তাদের সেই ভালোবাসা, তাদের সেই স্নেহ মমতা। এই জন্য আমি যতদিন পর্যন্ত আমি জীবিত থাকব, আমি এই সম্প্রদায়ের না, আমাদের সিলেটে একটা সম্প্রীতি রয়েছে সকল ধর্মের। আমি সত্যি কথা বলতে গেলে আমি হয়তো মুসলিম ধর্মের, কিন্তু সিলেটে সনাতন ধর্ম থেকে শুরু করে বৌদ্ধিস্ট থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় যারা ধর্মের প্রতি যারা বিশ্বাস রাখে, যার যার ধর্ম বলে, তাদের প্রত্যেকের কাছ থেকে যে ভালোবাসা, যে স্নেহ মমতা, এটা আমি কোনোদিন ভুলতে পারবো না। আমি চাই সিলেট একটা সম্প্রীতি নগরী, সেটা আমরা আগেও বলেছি, আমাদের কাজে কর্মের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে রাজনৈতিক সম্প্রীতি এবং আমাদের সামাজিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতিকে অটুট। ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যত বেশি শক্তিশালী হবে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে যত বেশি আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা ধর্মীয় প্রতিষ্ঠানে আনাগোনা করবে, সত্যিকার অর্থে তারা কোনো অন্যায় কাজের সঙ্গে লিপ্ত থাকতে পারে না। যারা ধর্মের প্রতি ভীরু, ধর্মকে বিশ্বাস করে, তারা কোনো অন্যায় কাজ করতে পারে না। কাজেই এই নগরী একটি আধ্যাত্মিক নগরী এবং বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী বলে খ্যাত এই সিলেট। আমরা চাই সিলেট একটি ধর্মীয় সম্প্রীতি, এটা সম্প্রীতি না, এই সম্প্রীতিকে আরো সমৃদ্ধশালী কিভাবে করা যায় সেদিকে আমরা একযোগে কাজ করব। আমি অনেকগুলো মন্দিরের কথা বলা হচ্ছে। আমি আমার এই 10 বছর যদিও, কিন্তু 10 বছর তো আমি পাইনি, 3 বছর তো ওনারা আমাকে তাদের হেফাজতে নিয়ে গেছিলেন। তো কারাবন্দী অবস্থায় আমি 3 বছর কাজ করতে পারিনি। 7 বছরের মধ্যেও আমি একটা বৈরী আবহাওয়ার মধ্যেও আমি ধন্যবাদ দিই, তারপরেও আমাদের যে একটা সম্প্রীতির কারণে আমি এটা এখানে অনেকগুলো কাজ করতে পেরেছি। আমি আজকে মরহুম সাইফুর রহমানের প্রতি শ্রদ্ধা করে কথা বলতে চাই। তিনি সবসময় আমি দেখেছি যে আমাদের এখানে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা কিন্তু উনি দেখতেন না। তার প্রমাণ আমি দেখেছি একটা বিষয়, সাধুবাবুর ভাইস্তি একজন, তো এটা আমি জানতাম না যে উনি সাধুবাবুর ভাইস্তি। উনি আমাকে বলে, আমার মেয়ের বাসা থেকে আসি। তো মেয়ের বাসা থেকে আসি আগে, তখন উনি বাণিজ্য উপদেষ্টা, যখন প্রথম, তো সেই 77, 78-এর কথা বলছি। উনি বলছেন, আমার মেয়ের বাসা থেকে আসতেছে, আমার মেয়ে আমার জন্য অনেক কিছু রান্নাবান্না করেছে। আমরা এসে উনি গাড়ি করে একা আমাকে নিয়ে আসছেন, এসে দেখি সাধুবাবুর বাড়িতে ঢুকে গেছে। হলে এখানে আপনার মেয়ে? হলে আমার মেয়ে আছে, তুমি বুঝবে না। আমার সত্যি ও গিয়ে ঢুকলাম, ওনার ভাইস্তি উনি, ও এসে বলতেছে বাবা বলে ওনাকে সম্বোধন করতেছে, উনিও মা বলে তাকে, এবং সেখানে রান্নাবান্না ওনার জন্য উনি যে সব জিনিস খাওয়া দাওয়া করতেন ঠিক সেইভাবে সে সাথে। তো এটা ছিল, দেখেছি আমি সাইফুর রহমান সাহেবের মধ্যে। তো প্রত্যেকটা ক্ষেত্রে উনি একটা অসাম্প্রদায়িক একজন বিশাল ব্যক্তির অধিকারী ছিলেন। আমাকে বলছেন, প্রত্যেকটা ধর্মই যদি, আমি বলি আল্লাহ, কেউ বলে সৃষ্টি করে, কেউ বলে ভগবান, কেউ বলে গড, কেউ বলে, হ্যাঁ, তো কাজেই আমরা যদি ওনাকে বিশ্বাস করি, তো মানুষ হিসাবে আমরা সবাই এক। আমরা মানুষকে মানুষ হিসাবে যেন সম্মান করি। এখানে আমরা কাউকে খাটো করে দেখার, কাউকে আলাদা কিছু করে দেখার কোনো সুযোগ নাই। সেটা যেন আমরা সিলেটে আমরা প্রমাণ করতে পারি।
যেমনিতে হযরত শাহজালাল মুজাদ্দিদ আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে, এখানে তো হিন্দু সম্প্রদায় সনাতন ধর্মী ওনারাও যান, খ্রিস্টানরাও যান, মুসলমান তো আছে, বিভিন্ন ধর্মাবলম্বীরা যান।
সবাই
আমরা অনেকেই আবার শ্রী চৈতন্যের তীর্থ ওইখানেও যাই, দেখা যাচ্ছে। যাই আমার এই সম্প্রীতিটা যেন আরও বজায় থাকে এবং এটা যেন আরো সুদৃঢ় হয়। যে সকল মন্দির জরাজীর্ণ আছে, এটা সময় পেলেই এটা জরাজীর্ণ থাকতে পারে না। রতনে কি বললো আমি জানি না, রতনবাবুর তো এটা শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে কিছু একটা বাকি আছে। আর এখন আরেকটা মন্দির তো এখন আগে সবাই বলছে আগে লালবাজারে এটা হবে, তারপরে হবে। আচ্ছা যাই হোক, হবে ইনশাল্লাহ সব। আমার বোন বলেছিল যে শ্মশানঘাটের কথা, আমরা এটা নিয়ে চিন্তা করছি। শ্মশানঘাটে এখানে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডকে আমরা বলছি, কিন্তু ওইখানে আমরা নদী ভাঙ্গনের যে যেটা একদম নদী তো ভেঙে ভেঙে এই শ্মশানঘাটটা অনেক চলে গেছে, আর কিছু অংশ আছে, সুযোগ পাইলে এরা দখল দখল করে। আমরা মোটামুটি এখন বলবো না, আমি মোটামুটি অনেকগুলো
স্যার, একটা কথা বলি।
কাজ এগিয়ে রেখেছি।
আপনি বলেছিলেন যে সাগরদিঘি বড় আকারে ধারণ হবে, ওইটা শেষ হবে, এর বাদে।
ঠিক আছে, হবে সবটাই। এইটা আমি বলবো, আমাদের অনেকগুলো এই কাজগুলো আমি গত 6-7 মাসে একটা পর্যায়ে নিয়ে রাখছি। কারণ আমি দেখছি সরকার আসার পরে নির্বাচন হলে গেল, নির্বাচন হলে পরে দেখা যায় এইগুলা ডিপিপি টিভি তৈরি করতে করতে সময় চলে যায় 3 বছর, শেষে তাড়াহুড়া করে কোনোটাই। এর জন্য আগ থেকে কিছু কিছু রেডি করে রাখছি, যাতে আমার যদি উপরওয়ালা আমার সৃষ্টিকর্তা যদি আমাদের দলকে যদি জনগণ ভোট দেয় আর যদি সেখানে সরকার গঠন করেন, তাহলে আমি আমার নেতাকে বলে আসছি পয়লাই আমার এগুলা দেখতে হবে। উনি কমিটমেন্ট করেছেন সিলেটের বিগত 17 বছরে কিন্তু বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় হয় নাই বলতে আমি এইভাবে বলছি যে তাহলে আপনার সময় রাস্তাঘাট করতে মানুষ এটাও বলবে যে এটা করছেন কিভাবে।
হয়নি।
আমি বলতে চাচ্ছি যে হারে উন্নয়ন, আপনি যদি বরিশালের দিকে যান, আপনি যদি কুষ্টিয়ার দিকে যান, আপনি যদি ফরিদপুরের দিকে যান, আপনি রাজশাহীর দিকে যান, আপনি বগুড়ার দিকে যান, দেখেন ওইসব এলাকায় রাস্তাঘাট 6 লেন 4 লেন হয়ে গেছে।
আর আমাদের এই অঞ্চলে গত 17 বছরে ফাইল 10 বার উঠেছে, 10 বার চাপা পড়ে আছে। এর মূল কারণ হচ্ছে আমাদের সেই শক্তিশালী নেতা অভাব। আর সত্য কথা বলতে সাইফুর রহমানের মতো নেতা কিংবা হুমায়ুন রশিদের মতো নেতা বা এরকম যারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যা ছিলেন, সেই ধরনের নেতা যদি তৈরি থাকতো ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, তাহলে ওই প্রশাসনিক আমলাতন্ত্রের কাজ অনেক দূরে গিয়ে যেত। সিভিল প্রশাসনেও আমাদের লোকজন নাই, খুঁজে অনেক কমে গেছে। এখন যেখানে সিভিল সার্ভিসে আমাদের লোক ছিল 60%, এখানে অনেক এসে গেছে 4%। আমাদের এডুকেশন ক্ষেত্রে বলেন, চিকিৎসা ক্ষেত্রে বলেন, প্রকৌশলী ক্ষেত্রে বলেন, ব্যাংকারদের ক্ষেত্রে বলেন, সাংবাদিকদের কথা বলেন, পুলিশে বলেন, মিলিটারিতে বলেন, বিজেপিতে বলেন, ইভেন সাহিত্য সংস্কৃতিতে বলেন, এই সঙ্গীতে বলেন, এখন আমাদের এই আমাদের সব ছেলেমেয়েরা বিদেশে, ওইখানে ভালো করতেছে, এটা ঠিক, ভালো রেজাল্ট, কিন্তু আমাদের এই জায়গাটা খালি হয়ে গেছে। আমাদের উচিত হবে আমাদের ছেলেমেয়েদেরকে, আমরা ছেলেমেয়েরা অত্যন্ত মেধাবী, বিদেশে গিয়ে দেখেন আমাদের ছেলেমেয়েরা অনেক ভালো ভালো কাজ করতেছে, কিন্তু তাদের মেধাটা আমরা পাচ্ছি না। কাজে আমি আজান পড়ে গেছে, বক্তব্য কমিয়ে আনতেছি। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। আর আমি তারেক রহমান স্যারকে বলেছি, সিলেট বিভাগে আপনি আমাদের সিলেটের এখান থেকে দাঁড়ান, আমি সবার কাছে জিজ্ঞেস করব, আপনি যদি এখান থেকে দাঁড়ান তাহলে 19টা সিটের একটা প্রভাব পড়ে আমাদের একটা বিশ্বাস আছে যে আপনি এখান থেকে দাঁড়ালে আমাদের কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলো আমরা ত্বরিত গতিতে হবে। আমরা এটাতে আমি এই প্রস্তাবটা আমি ওনার কাছে রেখেছি। আপনারা কি মনে করেন? যদি ওনাকে বলছি, যদি উনি বা ওনার পরিবার না আসেন তাহলে আমি আমার নগরবাসী, আমার ভোটারদের কাছে আমি যাব, আমার ভোটারদের কাছে যাব। এখন তো সবাই নিজে নিজে দাঁড়িয়ে যায়, কারো মানে যারা ভোট দিয়ে প্রতিনিধি তৈরি করবে তাদের মতামতের আর কোনো দরকার নেই। আমি দাঁড়াই গেছি, দাঁড়াই গেছি, তো তোমার কে বলছে দাঁড়াই যেতে? দাঁড়ায় যাওয়াটা যাদের জন্য দাঁড়াইলা তারা কি তোমাকে দাঁড় করাইছে কিনা? আমি কিন্তু আজকে আপনাদের কাছে একটা প্রস্তাব দিতে আসছি, সম্মতি নিতে আসছি। যদি আপনারা সম্মতি দেন যে না আপনি অ্যাডভান্স হন বা আগান, তাহলে আমি সেখানে যাব, আর নতুবা আপনারা যদি না করেন আমি বসবো।
আমরা আছি।
আর বোনরা কি বলতেছে, কি করবো, থাকবো, দাঁড়াবো না দাঁড়াবো না?
না না, দাঁড়াবেন।
হ্যাঁ,
মেয়র হিসাবে হইলে আরো ভালো হয়, মেয়র হিসাবে থাকলে ভালো হয়।
এনিওয়ে আমি যেটা এখন যেটা দল নির্ধারণ করেন, যদি মনে করে দল যে আপনাকে এটা তো দলের সিদ্ধান্ত নেই, মেয়র দিবে না এমপি দিবে কোনটা, কিন্তু আমি এখন সামনে যেটা আসছে, আমি মনে হয় 10 বছরে মেয়রগিরি করেছি, তাই একটা আপগ্রেড হইলে আমি সব জায়গায় একটা কাজ করার একটা সুযোগ থাকবে। কারণ আমি সাবেক অর্থমন্ত্রীর সঙ্গে, সাইফুর রহমানের সঙ্গে এই সিলেট জেলা এবং সিলেট বিভাগের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। হয়তো আরও 5-10 বছর যদি আল্লাহ তাআলা রাখেন তাহলে হয়তো শক্তি দিয়ে আমি ওনার কাছ থেকে যে সকল কলা কৌশল শিখেছি, খালি দাঁড়াইলে পাশ করলে হয় না, এগুলো আদায় করার জন্য একটা কলা কৌশল লাগে। এখানে প্রশাসনিক বিষয় আছে, তাই জানতে হবে। কাজ খালি মুখে মন্ত্রী আসলে দরখাস্ত নিলেই কাজ হয় না, এই কাজের ভিতরে যে সকল মেটেরিয়ালস তৈরি করতে হয় সেটা তৈরি করে নিয়ে রেডি করলে তখন মন্ত্রী বা প্রধানমন্ত্রী দেন। মুখ দিয়ে আমি বললাম আমার এটা করে দেন, এটা এখানে শেষ হয়ে গেল, এটাতে কাজ হয়। যাই হোক, আপনার সম্মতি আমি প্রত্যেকটা গোত্র, প্রত্যেকটা ধর্ম, আমার মুরব্বী যাদের প্রত্যেকের কাছ থেকে আমি সময়, এরপরে আপনাদের এই সম্মতিটা আমি আমার দলের কাছে উপস্থাপন করবো যে আমার এলাকার মুরব্বিয়ানরা, আমার এলাকার যুবকরা, আমার এলাকার মা বোনরা আমাকে তারা পারমিশন দিয়েছেন। এখন আপনারা ডিসিশন নেন কী করবেন বিবেচনার জন্য। তাও বিশ্বাস ডিজার্টেড হওয়ার কোনো কারণে এক সিদ্ধান্ত একটা আসবে। তবে আমি মনে করি পরিশেষে আমি ব্যক্তিগতভাবে কি হলাম না হলাম এটা হচ্ছে বড় প্রয়োজন। আমার এলাকার উন্নয়নের জন্য আমি দাবি করতেছি তারেক রহমান সাহেব যদি এখানে হয় আর বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে উনি হবেন সরকার প্রধান। কাজে সেই ক্ষেত্রে উন্নয়নটা উনি যদি এখান থেকে নির্বাচন, উনি তো ওভারঅল থাকবেন, এখানটায় নির্বাচন। আর আমাদের দাবি হলো এই জন্য উনি 17 বছর যে নির্বাচনে ছিলেন লন্ডনে, ওইখানেও সিলেট বিভাগের সকল মানুষের সাথেই উনি থাকেন। এর জন্য আমাদের একটা দাবি, স্পেশাল দাবি, আমরা দুঃসময় আপনার সঙ্গে আছি, আমাদের সময় আপনি আমাদের সঙ্গে থাকেন। এক। দ্বিতীয়ত হচ্ছে ওনার শ্বশুরবাড়ি এখানে, এইটা থেকেও আমরা দাবিদার। তৃতীয়ত হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছেন এই সিলেটে, সিলেট সেক্টরে, এবং তিনি প্রথম কাজটা শুরু করেছেন সিলেট থেকে।
সিলেট সেক্টরে,
তো এদিক থেকেও আমরা দাবিদার। তৃতীয়ত হচ্ছে বেগম খালেদা জিয়া যতবারই নির্বাচনে দাঁড়িয়েছেন প্রথম সব কিছু শুরু করেছেন এই সিলেট থেকে। কাজেই আমরা মনে করি যে সরকারের এই পর্যায়ে যদি কোনো ব্যক্তিত্ব থাকে তাহলে এলাকার ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ হবে। এটা আমি আমার এলাকার জন্য, আমার জেলার জন্য, আমি আমার বিভাগের উন্নয়নের জন্য আমি বলছি। আর যদি উনি কোনোভাবে আসতে না পারেন তাহলে তো এই দীর্ঘ 45, 47, 48 বছর এই শহরে, শহরতলিতে আমি মানুষের সেবক হিসাবে ছিলাম। ভালো মন্দ মানুষ আমার জনগণ জানে। তারা যদি মনে করেন যে ইয়েস, তো আমি আশা করি আমার যেখানে গিয়েছি আমার জনগণ আমাকে সেইভাবে দোয়া দিয়েছেন, প্রার্থনা দিয়েছেন। সব কিছু মানে শরীর ঠিক থাকতো। আর আমি কিন্তু একটা কথা বলি, সিলেট আপনারা সবাই সজাগ হতে হবে, তা না হলে চোখ কান খাড়া না রাখলে কিন্তু সিলেটের উন্নয়ন স্থবির হয়ে পড়বে। ধন্যবাদ আপনাদের সকলের কাছে প্রার্থনা চাই, বিশেষ করে আমার জন্য, দেশের জন্য দোয়া করবেন। আমাদের দেশটা যেন আর হানাহানি মারামারি দেখতে চাই না। আমাদের দেশটা একটা শান্তির দেশ হোক, আমাদের এই নগরী যেন একটি শান্তির নগরী হয়, আমাদের ভবিষ্যৎ বাচ্চারা যেন তারা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হোক, আমরা যেন দুশ্চিন্তায় না থাকি যে ঘর থেকে বাইরে হইলেই আমার ছেলে বা আমার মেয়ে আমার ঘরে ফিরে আসবে কিনা, আমরা সেই ধরনের অবস্থা পরিবেশ দেখতে চাই না। আমরা দেখতে চাই একটি সুন্দর, একটি পিসফুল একটা এরিয়া। এটাই হবে আমাদের সবচেয়ে চাওয়া পাওয়া। এবং আমাদের যারা ইতিমধ্যে আমরা অনেককে হারিয়েছি, তাদের সকলের জন্য আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা দেব তাদেরকে সবরি দেওয়ার জন্য। যারা অনেকে অসুস্থ তারা যেন সুস্থতা লাভ করেন। আর যারা বিগত জুলাই এই যে গত বছর এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আত্মাহুতি দিয়েছেন, তাদের সকলের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আর আসুন আমরা সকল হানাহানি, বিদ্বেষ, হিংসা, প্রতিহিংসা এগুলো বাদ দিয়ে আমরা সবাই যেন একটি শান্তির দেশ, শান্তির নগরী হিসাবে আমরা একযোগে কাজ করি। আর এখন থেকে বলে গেলাম, সন্ত্রাসী চাঁদাবাজিরা কিন্তু কোনো দলের হয় না। এদেরকে যদি আপনারা কেউ মোকাবেলা করতে অনেক সময় করলে অসুবিধা আছে, আপনাদের উপর আক্রমণ, কিন্তু এখন যেহেতু মোবাইল আছে, ইন্টারনেট, আপনারা স্পেসিফিক এইগুলা এখন ডাউন করে দিবেন, আমরা যথাযথ জায়গায় দেব। আমি চাই এই নগরীর মধ্যে আমাদের অন্ততপক্ষে আমাদের মা বোনরা ইজ্জত নিয়ে রাস্তাঘাটে চলতে পারে, আমাদের ছেলেমেয়েরা যাতে এই সন্ত্রাসী চাঁদাবাজিদের বিরুদ্ধেও আমাদের সব জায়গায় আমরা শক্তভাবে, এরা কোনো দলের হতে পারে না, এরা কোনো নেতা বলে দেয় না যে তোমরা এটা করো, এরা করে করে আমাদের পিছনে গিয়ে ছবি উঠে, অনেক সময় বিয়ের বাড়িতে গিয়ে ছবি উঠে, অনেক সময় অনেক অনুষ্ঠান ছবি উঠে, পরের দিন পত্রিকায় গোল চক্কর দেয়। আমরা তো এই এত লোকের মধ্যে কে কে কি উদ্দেশ্যে আসছে। এখন আমি ছবি না করলেও দেখা যায় আপনারা ওই দূর থেকে সেলফি মেরে ছবি তুলে ফেলে। হ্যাঁ, তো এটা তো এর জন্য আপনারা বলবেন, আমরা সজাগ থাকবো সবাই।